হ্যালো ফ্রেন্ডস, ছোটো প্যাকেটে বড় ধামাকা, এই প্রবাদ বাক্যটি কে না শুনেছে? আজকের ভিডিওতে আমি এমনই একটা জিনিস নিয়ে আলোচনা করব যেটা দামে খুবই সাধারণ, কিন্তু স্বাস্থ্যগুণে এতটাই অসাধারণ যে প্রায় নব্বই শতাংশ মানুষ এখন অবধি আমরা জানি না। আর না জানার কারণেই বাজারে এটা খুব অ্যাভেলেবেল পাওয়া সত্ত্বেও আমরা এড়িয়ে চলে যাই, একে না কিনে আমরা বাড়ি চলে আসি। তো আজকের এই ভিডিওতে আমি একটা সবজি বা একটা ফল নিয়ে আলোচনা করব যাকে ইংরেজিতে আইভি গর্ড বলা হয়, এছাড়াও বাংলায় যেটাকে তেলাকুচা ফল বলা হয়, এছাড়াও একে অন্যান্য আরও অনেক নামে ডাকা হয়, যেমন টেন্ডলি, কুন্দ্রি, কুন্দ্রু ইত্যাদি নামে কিন্তু একে ডাকা হয়। এটা পটলের মতো অনেকটা দেখতে, কিন্তু পটলের থেকে সাইজ ছোট এবং এর স্বাস্থ্যগুণ এতটা বেশি পরিমাণে ভরপুর থাকে যে আপনি শুনলে অবাক হবেন। তো ভিডিওটি শেষ অবধি দেখুন, খুবই ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য আবারও আমি নিয়ে এসেছি। এই তেলাকুচা ফলে ভিটামিন এ, ভিটামিন সি আরও প্রচুর ভিটামিনস এবং মিনারেলস একদম ভরপুর মাত্রায় থাকে, যেগুলো আমরা অনেকেই জানি না। আর সবথেকে মজার বিষয় হলো এই তেলাকুচা ফলে ক্যালোরি নামমাত্র থাকে, একদম না বরাবর। তো মজার বিষয় হলো আপনি যতটাই এই সবজিকে খান না কেন আপনার দেহে ক্যালোরি কিন্তু খুব কম পরিমাণ ইনটেক হবে, যার ফলস্বরূপ কী হবে, আপনার দেহের ওজন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই থাকবে না। তো ওজন তো বাড়বেই না, সঙ্গে কী হবে, আপনার দেহে প্রচুর পরিমাণে হেলথ বেনিফিট আপনি কিন্তু পাবেন এই সবজিকে খাওয়ার অভ্যেস যদি আজকে থেকে আপনি শুরু করেন। যেমন এক নম্বর হলো ডায়াবেটিক পেশেন্টদের জন্য এটা একটা দারুণ খাবার হতে পারে। আমি আগেই যেমন বললাম যে এতে প্রচুর কম পরিমাণ ক্যালোরি থাকে, এছাড়াও প্রচুর কম পরিমাণ সুগার কন্টেন্ট থাকে। জার্নাল অফ এথনোফার্মাকোলজিতে একটা রিসার্চ প্রকাশিত হয় যেখানে প্রমাণিত হয় যে এতে অ্যান্টি ডায়াবেটিক প্রচুর গুণ মজুদ রয়েছে, যেগুলি আমাদের দেহের ব্লাড সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে দারুণ হেল্প করে। এছাড়াও এতে থাকা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং আরও প্রচুর পরিমাণে মিনারেলস ও ভিটামিনস যেগুলি মজুদ থাকে, তারা কি করে, আমাদের দেহের ইনসুলিনের সেন্সিটিভিটিকে বাড়িয়ে দেয়, ইনসুলিনের যে প্রোডাকশন রেট তাকে বাড়াতে ব্যাপক হেল্প করে, যার ফলে কী হয়, আমাদের দেহের শর্করার মাত্রা, যারা হাই ব্লাড সুগারে আক্রান্ত তাদের দেহে রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে কিন্তু দারুণ হেল্প করে। দুই নম্বর যে স্বাস্থ্যগুণটি এই ফল খেলে আমাদের দেহে চমৎকারভাবে দেখা যায় সেটা হলো আমাদের পরিপাকতন্ত্রের যে কোনো গণ্ডগোল গোলযোগের সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারি। তার কারণ হলো এই খাবারে প্রচুর পরিমাণে ফাইবার মজুদ থাকে, আর আমরা জানি ফাইবারের গুরুত্ব কতটা। এই যে ন্যাচারাল ফাইবার এই ফলে মজুদ থাকে, সেটি করে আমাদের পরিপাকতন্ত্রের মধ্যে যে টক্সিনগুলো জমা হয়ে থাকে, যে আবর্জনাগুলো জমা হয়ে থাকে, সেগুলিকে আমাদের পরিপাকতন্ত্র থেকে আমাদের দেহের বাইরে বার হতে ব্যাপক হেল্প করে। এছাড়াও এই ফাইবার খুব স্লোলি ডাইজেস্ট হয়, যার ফলে কি হয়, আমাদের যে পরিপাকতন্ত্র তাকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করে এবং কোনো রকমের কোনো ইনফেকশনের হাত থেকে আমাদের রক্ষা করে। সঙ্গে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা যদি কারোর মধ্যে থেকে থাকে সেটা থেকে কিন্তু তাকে অনেক দূরে রাখতে সাহায্য করে এবং ব্যাপক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এই ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে। আমরা আগেই শুনেছি যে অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহের অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে দেয় এবং ফ্রি র্যাডিক্যাল যেগুলি আমাদের দেহের অভ্যন্তরে ঘুরে বেড়ায়, যে ফ্রি র্যাডিক্যালগুলি বিভিন্ন রকমের রোগ তৈরির পিছনে একটা ভূমিকা পালন করে, তাদেরকে মেরে ফেলে আমাদের দেহকে রোগ হওয়ার হাত থেকে বাঁচিয়ে তোলে। যেমন যারা জানেন না তাদেরকে বলে দিই যে আমাদের দেহের অভ্যন্তরে যে কাজগুলি হয়, যে কর্মগুলি গঠিত হয় বা সম্পন্ন হয়, তার ফলে কী হয়, কিছু চার্জড মলিকিউল বার হয়, আর এগুলিকেই আমরা ফ্রি র্যাডিক্যাল বলি। এরা কি করে, আমাদের যে দেহের ভিতরে সেলগুলি থাকে সে সেলগুলিকে মারতে শুরু করে এবং ড্যামেজ তৈরি করতে শুরু করে, যার ফলে কী হয়, আমাদের দেহে ক্রনিক ডিজিজ তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, যেমন হার্ট ডিজিজ, আর্থ্রাইটিস, এছাড়াও কিডনি ডিজিজ, এরকম ইত্যাদি আরও অনেক রকমের রোগ হওয়ার ঝুঁকিকে কিন্তু এই ফ্রি র্যাডিক্যালগুলি বাড়িয়ে তোলে। তো কিছু রিসার্চে, কিছু ক্লিনিক্যাল স্টাডিতে এটা প্রমাণিত হয়েছে যে এই ফলে যে অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে তারা কি করে, এই ফ্রি র্যাডিক্যালগুলিকে মারতে সাহায্য করে, সঙ্গে কী করে আমাদের দেহকে ফ্রি র্যাডিক্যাল হাত থেকে মেরে নিউট্রালাইজ করতে সাহায্য করে এবং বিভিন্ন রকমের দীর্ঘস্থায়ী বা ক্রনিক ডিজিজ যে রোগগুলি হওয়ার সম্ভাবনা তার ঝুঁকিকে একদম কমিয়ে আমাদের দেহকে খুব সুগঠিত এবং রোগ থেকে অনেক দূরে রাখতে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এছাড়াও কিছু স্টাডিতে এটাও প্রমাণিত হয়েছে যে এতে অনেক পরিমাণে অ্যান্টি ক্যান্সার কম্পাউন্ড মজুদ থাকে, যেগুলি আমাদের দেহে ক্যান্সার হওয়ার ঝুঁকিকেও কিন্তু কমাতে সাহায্য করে। চার নম্বর পয়েন্ট যেটা হলো, আমাদের হৃৎপিণ্ডের যে স্বাস্থ্য তাকে মেনটেন করতে এই ফলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কীভাবে সেটা বুঝিয়ে বলি। এই ফলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আমি আগেই বলেছি। এই ফাইবার কি করে, আমাদের রক্ত প্রবাহের মধ্যে যে ব্লকেজগুলি সৃষ্টি হয় সেগুলিকে অ্যাবজর্ব করে, সেগুলো টেনে বের করে আমাদের রক্ত প্রবাহকে ডাইলেট করতে এবং স্মুথ রাখতে সাহায্য করে। যেরকম ঠিক একই রকমভাবে আমাদের রক্ত প্রবাহের মধ্যে যদি কোনো বাজে কোলেস্টেরল বা এলডিএল এর মতো বা ট্রাইগ্লিসারাইডের মতো যদি কোনো কিছু বেশি পরিমাণে জমতে শুরু করে, সেই জমার হাত থেকে আমাদের রক্ত প্রবাহকে রক্ষা করে, যার ফলে কি হয়, আমাদের রক্ত সঞ্চালন পদ্ধতিটা খুব স্মুথ থাকে এবং আমাদের ব্লাড প্রেশার একদম নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যার ফলে কি হয়, আমাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা ঝুঁকিকে কমিয়ে দেয়, সঙ্গে আমাদের ব্রেন স্ট্রোক হওয়ার ঝুঁকিকেও কিন্তু কমাতে সাহায্য করে। এছাড়াও কি হয়, এতে যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি যে কম্পাউন্ডগুলি মজুদ থাকে তারা আমাদের হার্টকে বিভিন্ন রকমের ইনফ্লামেশনের হাত থেকে রক্ষা করে, যার ফলে আরও অন্যান্য বিভিন্ন রকমের যে হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা তার ঝুঁকিকেও কিন্তু কমাতে একই রকমভাবে হেল্প করে। পাঁচ নম্বর যে পয়েন্টটি হলো, আমাদের যখন rog protirodh ক্ষমতা কমে যায় তখন কি হয়, যে কোনো রকমের আবহাওয়া চেঞ্জেসের সময় আমাদের বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়, যেমন সর্দি, কাশি, অ্যালার্জি সমস্যা, ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা, এরকম বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। তো এই যে ফল, এই ফলের মধ্যে যে antioxidant, vitamin A, vitamin C মজুদ থাকে, তারা কি করে আমাদের ইমিউনিটি সিস্টেমকে ব্যাপক বুস্ট আপ করতে সাহায্য করে, প্রচণ্ড শক্তিশালী করে তোলে, যার ফলে কি হয়, কোনো রকম আবহাওয়া পরিবর্তনের সময় বা কোনো রকম হালকা পাতলা কোনো ওয়েদারের চেঞ্জেসের সময় আমাদের এই যে সমস্যাগুলির সম্মুখীন আমরা হই তার হাত থেকে কিন্তু আমাদের বাঁচিয়ে তুলতে সাহায্য করে। ছ নম্বর যে পয়েন্টটি হলো, এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং ভিটামিন সি মজুদ থাকে। আর আমাদের ত্বকের উপর যে বিভিন্ন ধরনের ব্রণ, পিম্পলস, অ্যাকনির মতো সমস্যা বা র্যাশ হওয়ার মতো সমস্যা, অ্যালার্জি হওয়ার মতো সমস্যার যে সম্ভাবনা থাকে, ভিটামিন ই বেশি পরিমাণে থাকার কারণে সেই সমস্যাগুলি হওয়ার হাত থেকে কিন্তু আমাদের রক্ষা করে। এবং উপরন্তু কী হয়, আমাদের দেহের যে কোলাজেন, কোলাজেনের সংশ্লেষ হারকে বাড়িয়ে দেয় এবং আমাদের ত্বককে ব্যাপক গ্লেজি রাখতে সাহায্য করে। আর লাস্ট বাট not list যেটা হলো, এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন এ মজুদ থাকে, যেটা আমি আগেই বলেছি। আর ভিটামিন এ আমাদের দৃষ্টিশক্তির জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা জানি। আমাদের চোখের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের সমস্যা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, যেমন ম্যাকুলার ডিজেনারেশন বা ক্যাটারাক্টের মতো সমস্যা বা ছানি পড়ে যাওয়ার মতো সমস্যা। তো এই সমস্যার হাত থেকে হওয়ার হাত থেকে আমাদের রক্ষা যেমন করে, সেরকম আমাদের দৃষ্টিশক্তিকে শক্তিশালী করে তুলতেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেটা অনস্বীকার্য। তো সামনেবার যখন আপনি বাজারে যাবেন অবশ্যই এই ফল দেখলে এড়িয়ে যাবেন না, অবশ্যই কিনে নিয়ে আসবেন এবং খাওয়ার অভ্যেস আজকে থেকে শুরু করুন। কেমনভাবে খাবেন সেটা বলে দিই। যাদের ডায়াবেটিসের মতো সমস্যা, কোলেস্টেরলের মতো সমস্যা বা হার্ট ডিজিজের মতো সমস্যা আছে, তারা সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার এই ফলকে বা এই সবজিকে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। আর যারা একদম হেলদি আছেন, যাদের দেহে কোনো রকমের এই সমস্যা বলা সমস্যাগুলি নেই, তারা দু সপ্তাহে একবার খেলেও কিন্তু অনেক উপকার পাবেন, অনেক বেনিফিট পাবেন। এইরকম ছোট ছোট কিছু ফল, কিছু সবজি, কিছু খাবার আমাদের আশেপাশে খুব অ্যাভেলেবেল ঘুরে বেড়ায়, যেগুলি আমরা দেখেও নজরান্দাজ করে চলে যাই, কিন্তু জানি না এতে কত প্রচুর পরিমাণে যে হেলথ বেনিফিট মজুদ রয়েছে, যেগুলি খেলে আমাদের লক্ষ লক্ষ টাকা যে মেডিসিন আমরা কিনতে খরচা করি সেগুলির হাত থেকে কিন্তু আমরা রক্ষা পেয়ে যাব, আমাদের অনেক খরচা কমে যাবে এবং সঙ্গে কী হবে, আমাদের দেহের rog protirodh ক্ষমতা যেমন বাড়বে, অনেক রোগ হওয়ার হাত থেকেও কিন্তু আমরা অনেক দূরে থাকব। তো আশা করি আজকের এই ভিডিওতে আপনি নতুন কিছু শিখলেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। আমি আরও উৎসাহিত হব আপনাদের জন্য এরকম আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসার জন্য। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততদিনে আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।